পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে সেকেন্ড Summative Evaluation-এ আমাদের পরিবেশ এই বিষয়ের পরিবেশ ও উৎপাদন, কৃষি ও মৎস্য উৎপাদন এর বিভিন্ন অংশের সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত এমসিকিউ বিভিন্ন প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো, যেগুলো তোমাদের পরীক্ষার পক্ষে সহায়ক হবে। প্রথমে ধরো ক, কৃষিকাজ পদ্ধতি ইতিহাস থেকে কী কী ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। ধরো তোমাদের এরকম দিতে পারে, শস্য কাটা ঝাড় শস্য কাটা ঝাড়ার যন্ত্র হলো কি? দেখো এখানে চারটে অপশান আছে। তোমরা হারভেস্টার কথাটা শুনেছো, তাহলে হারভেস্টার। চাষের কাছে প্রথম ব্যবহৃত হয় কি? মানুষে টানা লাঙল, তাহলে ডি হচ্ছে কারেক্ট অপশান। গোবর সার কী ধরনের সার? দেখো চারটে অপশান দিয়েছে, জৈব সার। আগে ধান চাষ হতো শুধু, নিশ্চয়ই জানো, বর্ষাকালে, তাহলে বি অপশান। এবার শূন্যস্থান পূরণ করো, কী কী ধরনের প্রশ্ন এখান থেকে দিতে পারে। গরুদের দিয়ে লাঙল টানলে পরিশ্রম কম হয়। মৌমাছি, রেশম পোকা, অর্থকরী পোকা, বা ঘুরিয়ে বলতে পারো একটি অর্থকরী পোকার নাম লেখো, তোমরা মৌমাছি বা রেশম দিতে পারো, বা দুটি বললে মৌমাছি রেশম পোকা দিতে পারো। গরমের সময় ঝিঙে, পটল, ঢেঁড়স চাষ হয়। এই যে ধাপ চাষ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ধাপ চাষ কোথায় হয়? না ধাপ চাষ পাহাড়ি অঞ্চলে করা হয়। একটি উঁচু জমিতে আউশ ধানের চাষ করা হয়। তাহলে শূন্যস্থানে কি কি হতে পারে তোমরা এগুলো জেনে গেলে। এবার শুদ্ধ অশুদ্ধ ভিত্তিক প্রশ্ন দেখো, কি কি ধরনের প্রশ্ন এখানে দিতে পারে। মানুষ হলো সর্বভুক প্রাণী, কারেক্ট অ্যান্সার। ভালো করে মাটি খুঁড়ে চাষ করলে শস্য হয়, এটাও ঠিক। আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে আমাদের দেশে চাষবাসকে চাষবাসের ক্ষেত্রে রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবহার বাড়তে শুরু করে, এটাও ঠিক। শীতকালে পাট চাষ করা হয়, এটা ভুল। তাহলে শুদ্ধ অশুদ্ধ কোনটা ঠিক কোনটা ভুল তোমরা এবার টিক ক্রস মেরে দিলে বুঝতে পারছো। তাহলে এবার স্তম্ভ মেলা, এখানে ধরো কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে দেখো, বাঁদিকের স্তম্ভের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাতে হবে। পাহাড়ি অঞ্চলের চাষ, এখানে দেখো যে কটা অপশান দিয়েছে, ধাপ চাষ একটু আগে বললাম, তাহলে এখানে একের সঙ্গে বি মিল খাবে, মেলাতে হবে। বন জঙ্গল পুড়িয়ে জমি তৈরি করে যে চাষ, সেটা আমরা জানি যে ঝুম চাষ, তাহলে দুইয়ের সঙ্গে ডি ম্যাচ করবে। বোরো বোরো চাষ, এটা এক ধরনের ধান চাষ, তাহলে সি ম্যাচ খাবে। ধান ঝাড়ন, এটা কিতে ব্যবহৃত হয়? না খড় থেকে ধানকে আলাদা করতে ব্যবহৃত হয়।
আলাদা করার পদ্ধতি, তাহলে ই ম্যাচ খাবে। আর এ বর্ষার জম জমা জল কৃষিকাজে ব্যবহৃত হয়, তাহলে এর সঙ্গে এ বা এ ম্যাচ খাবে। সুতরাং এই যে ম্যাচিং ব্যাপারটা বুঝতে পারলে যে কার সঙ্গে এর সঙ্গে যেটা ম্যাচ, তাহলে এক লিখে অ্যারো দিয়ে বি লিখে দিলে, এইভাবে দুই অ্যারো দিয়ে ডি লিখে দিলে, বা এইভাবে তোমরা লিখতে পারো। তাহলে স্তম্ভ মেলা ধরনের প্রশ্নটা দেখলে। এবার এখান থেকে দেখো ছোট ছোট প্রশ্ন, এক বা দু লাইনের যে সমস্ত প্রশ্ন দু এক কথায় উত্তর দাও, কী কী দিতে পারে। ধরো বলছে এরকম, কাদের বুদ্ধিতে প্রথম চাষ শুরু হয়? মেয়েদের বুদ্ধিতে। এটা টেক্সট বইটা ভালো করে পড়লেই তোমরা পেয়ে যাবে। আগেকার দিনে কীটনাশক হিসাবে কি ব্যবহার করা হতো? না নিম পাতা। বর্তমানে চাষিরা কোন ধরনের চাষের দিকে ঝুঁকছেন? জৈব সার। এরপরে ধরো তোমরা পরের প্রশ্ন দেখো, আঠেরো প্রশ্নটা কি বলেছে, একটি জৈব সারের উদাহরণ দাও। তোমরা নিশ্চয়ই জানো যে গোবর সার। কোন ধরনের গাছগুলি বড় এবং নিচু জমিতে চাষ হয়? আমন ধান। ধাপ চাষ কি? এই যে একটু আগে বললাম না, পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে যে চাষ করার পদ্ধতি তাকেই ধাপ চাষ বলে। এবার বড় প্রশ্নগুলো দু তিন লাইনের বাক্য, এটা টেক্সট বইটা ভালো করে পড়লেই তোমরা পেয়ে যাবে। কৃষিকার্যের প্রয়োজনীয়তা কি? গোবর দিলে ফলন বাড়বে এ কথা তখনকার মানুষ বুঝলো কি করে? রাসায়নিক সার কাকে বলে? উদাহরণ দাও। মৌমাছি ও রেশম পোকাকে অর্থকরী পোকা বলার কারণ কি? এটাও খুব ভালো প্রশ্ন। কী ধরনের কি করে ধান চালের আকাল দূর হল? এগুলো টেক্সট বইটা তোমরা যদি ভালো করে পড়ো এর প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে আশা করি। এছাড়া আরও অনেক ধরনের প্রশ্ন হতে পারে, তোমরা এগুলো টেক্সট বইটা ভালো করে পড়ো, পড়লেই হবে। এবার কৃষিজ আঞ্চলিক কৃষি বৈচিত্র্য, এর উপর কী কী ধরনের প্রশ্ন আসতে পারে দেখো প্রশ্নগুলো। প্রথমে এমসিকিউ বা বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। কমলালেবুর জন্য বিখ্যাত স্থান তোমরা নিশ্চয়ই জানো যে দার্জিলিং বিখ্যাত, তা দার্জিলিং অপশান ঠিক। মালদা জেলা ফজলি ফজলি আমের শহর বলে, তাহলে ফজলি আম টিক মারতে হবে। রেশম কীট পালন করা হয় মালদা মুর্শিদাবাদ রেশম শিল্পের জন্য বিখ্যাত, তাহলে কারেক্ট অপশান হবে এ হবে। ধান চাষের জন্য বিখ্যাত বর্ধমান, বর্ধমানের চেয়ে ধান চাষ বেশি হয়, ধান চাষ বেশি হয় বর্ধমানে। এরপর ধরো এখান থেকে দিচ্ছে শূন্যস্থান পূরণ করো। দার্জিলিংয়ের আবহাওয়ায় সারা বছর ঠান্ডা, জুলাই মাসে তরাই অঞ্চলে আনারস পাওয়া যায়। রেশম কীট পালনের জন্য তুঁত চাষ করা হয়। দামোদরের একটি অঞ্চল পুরোপুরি সমতল। আর এই যে জলাধার, এখান থেকে একটা প্রশ্ন দিতে পারে যে দামোদর নদী দিয়ে গড়িয়ে আসা জল, গড়িয়ে আসা বর্ষার জল অনেকগুলি জলাধার তৈরি করে আটকে রাখা হয় বলে স্থির করা হয়। এই জলাধার কথা তোমরা পড়েছো, পশ্চিমবঙ্গে অনেক রকম জলাধার আছে, যা একটা উদাহরণ হচ্ছে ডিবিসি, ডিবিসি প্রকল্প যে জলাধার দামোদর নদীরকে জল আটকে জলাধার তৈরি করা, সেখান থেকে তাপ জলবিদ্যুৎ তৈরি করা হয়। আচ্ছা, এবার হচ্ছে শুদ্ধর পাশে টিক, অশুদ্ধর পাশে ক্রস দাও। তরাই অঞ্চলে পর্বতের পাদদেশে ধান চাষ হয়, মোটেই হয় না, ক্রস। আলু গাছ চা চাষের চা গাছের থেকেও বড় না, সঠিক নয়, ভুল। হুগলি জেলার পশ্চিম দিক আর হাওড়া জেলার পূর্ব দিক খুবই বন্যাপ্রবণ, নিশ্চয়ই তোমরা এটা লক্ষ্য করে দেখেছো, এটা বন্যাপ্রবণ, সঠিক উত্তর। এবার এখান থেকে দু এক নম্বরের প্রশ্ন কী কী দিতে পারে? স্কোয়াশ দেখতে কেমন? না দেখতে অনেকটা পেঁপের মতো। দার্জিলিংয়ে চায়ের চাষ ও গন্ধ আলাদা কেন? এর জন্য পুরোপুরি আবহাওয়াই হচ্ছে একমাত্র কারণ, শীতকালীন আবহাওয়া। দামোদরের দুপাশের জমিতে কি ফসল বেশি চাষ হয়? আলু চাষ হয়। আলু গাছের পাতা কেমন? খুবই ছোট ছোট সবুজ পাতা, যা চা পাতার থেকেও খুব ছোট। আর সতেরো নম্বর প্রশ্ন বলছে, গঙ্গার পশ্চিম দিকের দামোদরের কাছে সমতল অঞ্চল কি নামে পরিচিত? না, এটা হচ্ছে রাঢ় অঞ্চল নামে পরিচিত। দু তিনটি বাক্যে উত্তর দাও, কি বলেছে? তরাই অঞ্চলে কৃষিজ ফসলের সংক্ষিপ্ত বিবরণ দাও। এগুলো হচ্ছে দু নম্বর ভিত্তিক প্রশ্ন। এবার গ চ্যাপ্টারের এর গ অংশে হচ্ছে স্থানীয় ভিত্তিক উৎপাদ উৎপন্ন ফসল মানচিত্র নির্মাণ। এখান থেকে কি ধরনের এমসিকিউ দেখো দিয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এমসিকিউ, যে নদীর দুধারে সবজি চাষ প্রায় হয় না তা হলো, চারটে নদীর নাম দিয়েছে, তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে দ্বারকেশ্বর নদী। ক্ষেতের যে গাছ সারা বছর বাঁচে তা হলো, এখানে দেখো চারটে গাছের নাম দিয়েছে, সর্ষে গাছ। শূন্যস্থান পূরণ করার ভিত্তিক প্রশ্ন কী দিয়েছে? না দক্ষিণের দিকে নারকেল সুপারি বেশি হয়, এটা ঘটনা, সমুদ্র অঞ্চল তীরবর্তী অঞ্চলে নারকেল গাছ বেশি হয়, যেমন তোমরা দেখে থাকবে যে কেরালে এবং পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকায় নারকেল চাষ বেশি হয়। শুদ্ধর পাশে টিক, অশুদ্ধ পাশে ক্রস দাও। বেশি পলি জমা মাটির উপর ফুটি তরমুজ ভালো চাষ হয়, কারেক্ট অ্যান্সার। একটি বা দুটি শব্দে উত্তর দাও। পশ্চিমবঙ্গের কোন দুটি জেলায় আমবাগান বেশি আছে? না মালদা আর মুর্শিদাবাদ জেলা। ফুলের বাজার কোথায় অবস্থিত? শহরে অবস্থিত। দু তিনটি বাক্যে উত্তর দাও। দেখো কি বলেছে এখান থেকে প্রশ্ন, কাঁকুড়ে লাল মাটি অঞ্চলে ইদানিং ধান চাষ কিছুটা বাড়ার কারণ কি? এগুলোর জন্য তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো, পড়লেই উত্তরটা পেয়ে যাবে। এবার স্থানীয় মাছের বৈচিত্র্য, এই অংশটুকুর জন্য কী কী ধরনের বিকল্প প্রশ্ন, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন। কাজু বাদাম চাষ বেশি হয়, তোমরা লক্ষ্য করে থাকবে দীঘা কাজু বাদামের জন্য বিখ্যাত, সমুদ্র উপকূলবর্তী দীঘা কাজু বাদামের জন্য বিখ্যাত, এখানে কাজু চাষ ভালো হয়, সুতরাং কারেক্ট অপশন হচ্ছে সি। সমুদ্রে মাছ ধরার জন্য ব্যবহৃত হয় ট্রলার। তোমরা দেখবে থাকবে যে দীঘার শঙ্করপুর মৎস্য বন্দরে প্রচুর ট্রলার দেখতে পাবে, বা উপকূলবর্তী অঞ্চলে ট্রলার দিয়ে সাধারণত জেলেরা বঙ্গোপসাগরে মাছ ধরতে যায়। একটি রাক্ষসে মাছের নাম কি? বোয়াল মাছ। আচ্ছা, শূন্যস্থান পূরণ করো, এইটা তোমরা লোক নিজেরা চেষ্টা করে দেখো। খুব কাছের মাটিতে নুন বেশি হয় কি হবে, এটা তোমাদের কাজ দিলাম, তোমরা করে নাও। আর শুদ্ধ অশুদ্ধ এখানে কি দিয়েছে যে হলদিয়া ও দীঘা বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত হয়, এখানে সমুদ্রের মাছ পাওয়া যায়, কারেক্ট অ্যান্সার। এখন ন্যাদোস, খরসুলা, সরপুঁটি মাছ খুব পাওয়া যায়, এটা ভুল, এগুলো হচ্ছে এখন লুপ্তপ্রায় মাছ, মাছের উদাহরণ, এগুলো মাছ পাওয়াই যায় না প্রায়। আচ্ছা, এরপরে আমি আসছি একটি বা দুটি শব্দে উত্তর দাও। সমুদ্রের খুব কাছের মাটি কৃষির পক্ষে কেমন? কারণ অনুপযুক্ত, কারণ সমুদ্র কূলবর্তী অঞ্চল নোনা মাটি যুক্ত হয়, মাটিতে নুন বেশি থাকায় নুন বেশি থাকায় কৃষির পক্ষে অনুপযুক্ত। বারুইপুরে কী কী বিখ্যাত? বারুইপুরের পেয়ারা ও পান বিখ্যাত, তবে মোস্টলি বারুইপুর পেয়ারা শহর নামেই পরিচিত। ভেড়ি কি? এটা খুব ছোট প্রশ্ন দিতে পারে। ভেড়ি হচ্ছে মানুষের তৈরি বদ্ধ জলাশয় যেখানে জল ধরে রেখে মাছ চাষ হয়। তোমরা পূর্ব কলকাতার বিভিন্ন অংশে দেখবে ভেড়ি পাওয়া যায়, যেখানে বিভিন্ন রকম চিংড়ি মাছ চাষ করা হয়, যা অর্থকরী মাছ। কয়েকটি জিওল মাছের নাম লেখো। কই, শিঙি, মাগুর, এগুলো হচ্ছে জিওল মাছ। কোন মাছ বর্তমানে খুব কমে গেছে? অনেক মাছই কমে গেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সরপুঁটি। আর দু তিনটি বাক্যে উত্তর দাও। এখানে দেখো এগুলো টেক্সচুয়াল প্রশ্ন। সরপুঁটি, ন্যাদোস, খরস্রোতা মাছ প্রায় নিশ্চিহ্ন হওয়ার কারণ ব্যাখ্যা করো। পোনা মাছ কাকে বলে উদাহরণ দাও। এবার উঙা অংশের স্থানীয় মাছের বৈচিত্র্য সংকট, এখান থেকে কী কী ধরনের প্রশ্ন দিতে পারে? শূন্যস্থান ধরনের প্রশ্ন দেখো। যেসব মাছের প্রজাতির সংখ্যা খুব কম তাদের কী মাছ বলে? না লুপ্তপ্রায় মাছ বলে। শুদ্ধর পাশে টিক, অশুদ্ধ পাশে ক্রস দাও। ন্যাদোস একটি লুপ্তপ্রায় মাছ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তাহলে এটা কারেক্ট অ্যান্সার। একটি বা দুটি শব্দে উত্তর দাও। কোন ধরনের মাছ ধরা বন্ধ করা উচিত? কারণ লুপ্তপ্রায় মাছ, কারণ এই মাছ একই লুপ্তপ্রায়, আবার যদি ধরা হয় তাহলে আরও কমে যাবে, সুতরাং ইমিডিয়েটলি এই মাছগুলো বন্ধ করা উচিত। কয়েকটি বৃহৎ মাংসাশী মাছের নাম লেখো। শাল, শোল, বোয়াল। অথবা বলছে রুই কাতলা পোনা শেষ করে দেয় কোন কোন মাছ? একই ধরনের প্রশ্ন না ভেটকি আর চিতল মাছ সাধারণত রুই কাতলার চারা পোনা খেয়ে নেয়।
দু তিনটি বাক্যে উত্তর দাও, লুপ্তপ্রায় মাছ কাকে বলে, উদাহরণ দাও। এবার চ অংশে ধরো মাছ ধরার পদ্ধতির ইতিহাস, এমসিকিউ প্রশ্নে প্রশ্নমান একের ধরনের দু একটা প্রশ্ন এখানে বলে দিয়েছে। কী কী ধরনের প্রশ্ন দেখো, পুঁটি মৌরলা মাছ ধরা যায় সাধারণত বড় ফাঁদির জাল দিয়ে, তাহলে কারেক্ট অ্যাকশন হচ্ছে এ। শূন্যস্থান পূরণ করো, এখানে হবে ফাঁদি, ফাঁদি মানে জালের সুতো দিয়ে তৈরি একটি খোপ। শুদ্ধ পাশে টিক, অশুদ্ধ পাশে ক্রস দাও। ঘুনি দিয়ে রুই কাতলা মাছ ধরা হয়, কারেক্ট অ্যান্সার। এবার একই ফাঁদিকে একইভাবে ঘুরিয়ে দিচ্ছে যে ফাঁদি কথাটির অর্থ কী। ফাঁদি হচ্ছে জালের সুতো দিয়ে তৈরি একটা খোপ। বিভিন্ন ধরনের ফাঁদিযুক্ত জাল পাওয়া যায়, ছোট ফাঁদি, বড় ফাঁদি। এগুলো তোমরা যারা গ্রামের বাসিন্দা তারা দেখে থাকবে যে জেলেরা পুকুরে মাছ ধরতে গেলে বিভিন্ন ফাঁদিযুক্ত জাল ব্যবহার করে। ঘুনি কি? ঘুনি হচ্ছে বাঁশের শলা দিয়ে তৈরি বাক্স আকৃতির একটা খাঁচা, যেগুলো সাধারণত জমিতে যেখানে জল এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সেরকম অংশে বসানো হয়। বর্ষাকালীন যেখানে চাষবাস হয় সেখানে জমি যে সমস্ত মাছ হয় বা পুকুর ডুবে গেলে, যখন দুটো পুকুর ডুবে যায় এক পুকুর থেকে অন্য পুকুরে যদি মাছ চলাচল করে সেখানে ঘুনি বসালে মাছ ধরা যায়। তাহলে এই মোটামুটি প্রশ্ন, এখান থেকে আরও প্রশ্ন হতে পারে, তোমরা এগুলো ভালো করে পড়ো। তাহলে আসন্ন যে সেকেন্ড Summative Evaluation-এ আমাদের পরিবেশ এই বিষয়ে যে প্রশ্নগুলো হতে পারে এই অধ্যায়ের উপর, আশা করি তোমরা সফল হবে। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।